শুভ বিকেল বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা কি এবার SSC GD প্রার্থী? তোমরা খুব চিন্তায় আছো যে এত কম সময়ে কিভাবে চাকরিটা পাবো, কিভাবে SSC GD পাস করব। তো বন্ধুরা, আর চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব যে এত কম সময়ে কিভাবে তোমরা পাস করবে, কিভাবে স্কোর একটু ভালো রাখবে, কিভাবে তোমরা তাড়াতাড়ি আগিয়ে যাবে সবার থেকে। তো সেই নিয়ে আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা অল্প সময়ে কিভাবে বেশি বেশি স্কোর করতে পারে, তো চলো বলি। তো তোমাদেরকে বেশি স্কোর করতে গেলে সবথেকে বেশি যেটা করতে হবে, তোমাদের তিনটে জিনিস মাথায় রাখতে হবে। তো তিনটে জিনিস কি? সবার ফার্স্টে যেটা হচ্ছে, ম্যাথে তোমাদেরকে ভালো একটা স্কোর করতে হবে, তারপর তোমাদের রিজনিংয়ে, তারপরে আছে তোমাদের হিন্দি। তো অনেকজন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে দিদি ম্যাথ ছাড়া কি পাশ করতে পারবো না? অবশ্যই পারবে। এসএসসি কোনো রুলস এরকম নেই যে সব কিছুতে তোমাদের 50-50 করে নাম্বার তুলতে হবে, এরকম কোনো কিছু না। তোমরা যেখান থেকেই নাম্বার তোলো না কেন, জাস্ট তোমাদের মেরিটের মধ্যে তোমাদের কাট অফের মধ্যে নাম্বার থাকলেই তোমরা চাকরিটা পেয়ে যাবে, এরকম কিছু। তো যেটা তোমরা অন্য কিছু ছেড়ে ম্যাথ কেন করবে সেটা, তো ম্যাথ এই কারণে করবে, কারণ দেখো ম্যাথে তোমাদের যেরকমই হোক না কেন, তোমরা যদি ট্রিক্সগুলো শিখে যাও, তোমার সেই অঙ্কটাই আসবে, সেইটা কোনো ব্যাপার না। তুমি সেই রকম সেই টপিকটা তোমরা জেনে গেলে তো সেই টপিক থেকে অবশ্যই আসতে পারে, সেইটা আসবে সেরকম না, অন্যও আসতে পারে, কিন্তু তোমাদের রুলসটা একই থাকবে। তো সেই কারণে আরেকটা যেটা হচ্ছে, তোমরা পরীক্ষা হলেই বুঝতে পারবে যে আমাদের কোশ্চেনটা ঠিক, যেই অপশানগুলো থাকবে তো ওখানে তোমরা অবশ্যই সঙ্গে সঙ্গে এটাই বুঝতে পারবে যে তোমাদের এটা ঠিক হয়েছে। কিন্তু জিকের ক্ষেত্রে দেখো না, অপশানের মধ্যে সব চেনা চেনা লাগবে, কিছু কিছু হয়তো জানো না, যেগুলো জানো অবশ্যই পারবে, যেগুলো জানো না সেগুলো চেনা চেনা লাগবে, যে এটা না করলে এটা ভালো হতো, এটা করলে ভালো হতো, এটা করলে ভালো হতো, এরকম কনফিউশন তৈরি হবে তোমার মধ্যে। তখন কি করবে না, তোমরা কোনো না কোনো ভুল করে আসবে, তো সেক্ষেত্রে তোমাদের নাম্বারটা কাটা গেল। কিন্তু ম্যাথের ক্ষেত্রে কী করবে, তোমাদের উত্তরটা ঠিকঠাক মিলবে, তবে তোমরা অপশানের সঙ্গে মিলবে, তবে তোমরা ঠিক করবে। সেই কারণে তোমাদের ম্যাথে অবশ্যই নাম্বারটা ম্যাথটা একটু বেশি প্র্যাকটিস করতে হবে। এবার কিছু কিছু লোক বলবে যে দিদি আমি তো ম্যাথ পারি না, তো কী করবো? তো দেখো, ম্যাথ যদি না পারো তোমরা কিছু বেসিক বই কেনো, যেমন চঞ্চল ঘোষ আছে, বেসিকটা নাও, তারপরে অন্য যেসব অ্যাডভান্স আছে সেগুলো নাও। তো সেগুলো নিলে আর যদি তাও যদি তোমাদের না মনে হয়, তো সেক্ষেত্রে তোমরা কী করতে পারো না, কোনো একটা ম্যাথ টিচার নিয়ে নিতে পারো।
সেক্ষেত্রেও ভালো হবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে ম্যাথে তোমাদের সবথেকে বেশি কোথার থেকে আসে ম্যাথ? দেখো কোথার থেকে আসে না, আর সরল সুদ থেকে আসে অবশ্যই, অবশ্যই পাবেই পাবে। তারপরে লাভ ক্ষতি থেকে আসে, গড় থেকে আসে, তারপরে তোমাদের সময় দূরত্ব থেকে অবশ্যই পাবেই পাবে। তো সবথেকে বেশি যেটা পাবেই পাবে সেটা হচ্ছে লাভ ক্ষতি থেকে অবশ্যই একটা দুটো তিনটে চারটে এরকম আসেই ওখান থেকে। তো তোমরা এইগুলো একটুখানি কষ্ট করে শিখে নাও, কষ্ট করে হলেও একটু তোমরা বেশিরভাগটা ম্যাথের টাইমে মানে অন্য কিছু পড়ো, যে টাইমটা তোমরা নষ্ট করছো অন্য কিছু ভেবে ভেবে, সেটা না ভেবে ম্যাথে একটু টাইম দাও, দেখো আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তারপরে দেখো রিজনিং, তো রিজনিং তো সবাই পারো, যাকেই আমি জিজ্ঞাসা করবো না কেন সে সবাই বলবে যে রিজনিংয়ে আমি ভালো দিদি, রিজনিং নিয়ে আমার কোনো চিন্তা নেই। তো ভালো রিজনিংটা আরও বেশি ভালো ভালো করে পড়ো যাতে স্কোরটা ভালো করতে পারো। তো আর কি বলবো রিজনিং নিয়ে। তো রিজনিং থেকে যেগুলো সবথেকে বেশি আসে, কোডিং ডিকোডিং অবশ্যই আছে, তারপরে তোমাদের ভেন ডায়াগ্রাম, মানে যেটা তোমাদের কোনো গোল চিহ্ন দিয়ে দেয়, বলে এখানে এই কটা ছাত্র ওখানে ওই কটা, এরকম কিছু একটা থাকে, মানে মা বাবা এরকম সম্পর্ক তৈরি করতে হয়, মানে কিছু এরকম দেয়া থাকে, তো সেগুলো দেখে, তারপরে কিছু চিহ্ন দেওয়া থাকবে সেগুলো থেকে তোমরা, তারপরে যে কাগজ ফোল্ডিং থাকে, কাগজ কাটিং থাকে, তো ওখান থেকেও কোশ্চেন আসে, এগুলো যত সম্ভব নন ভার্বাল রিজনিং। আর ভার্বাল থেকে হচ্ছে কিনা অ্যানালজি থাকে, তারপরে তোমার ক্লাসিফিকেশন, তো এগুলো অবশ্যই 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 মানে চেষ্টা করবে, তো দেখবে পেরে যাবে। মানে একটু একটু দেখে নিলে অবশ্যই রিজনিং থেকে সবাই ভালোই স্কোর করতে পারে। তারপরে যেটা করবে হিন্দিতে, হিন্দি, তো হিন্দি নিয়ে দেখো আমাদের বাঙালিরা কি করে না, ইংলিশ মানে ইংলিশের দিকে যায়। আমি এটাই বলবো, যেহেতু মানে কি বলো, তোমরা যদি অনেক দিন আগে 1 বছর আগের থেকে প্রিপারেশন নেয় অবশ্যই ইংলিশকে চুজ করবে, কিন্তু যদি এই 2 মাসের মধ্যে তোমাকে পাশ করতে হলে অবশ্যই হিন্দি মানে চুজ করবে। তো হিন্দিটা বাংলার সঙ্গে অনেকটাই মিল আছে, তো হিন্দিতে খুব তাড়াতাড়ি তোমরা মানে আয়ত্ত করে নিতে পারবে হিন্দিটাকে, খুব তাড়াতাড়ি তোমরা কোশ্চেনের অ্যান্সারও করতে পারবে। আর কম্পিটিশন যদি বলো তাহলে তোমাদের কম্পিটিশন এবার একটু হাই হবে, কারণ যেহেতু বাংলাতে, দেখো বাংলাতে হবে এই কারণেই কম্পিটিশন হাই হবে, তার কারণ হচ্ছে দেখো মানে তোমার থেকে ভালো কিছু স্টুডেন্ট আছে যারা অবশ্যই সব কিছুতে ভালো, ম্যাথে ভালো, রিজনিংয়ে ভালো, তারপরে জিকেতেও ভালো। তো তাদের একটাই দুর্বল পয়েন্ট ছিল, সেটা হচ্ছে তারা ইংলিশে করছিলো, যতই ভালো হোক না কেন ইংলিশে একটুখানি না একটুখানি মানে কষ্ট হবেই অবশ্যই। তো তাই জন্য হয়তো তারা একটু পিছিয়ে পড়ছিলো তোমার থেকে, কিন্তু তুমি হয়তো অত বেশি পারো না, কিন্তু তুমি হিন্দি পারো, তাই জন্য তুমি একটু আগিয়ে থাকছিলে ওদের থেকে। কিন্তু এবার যেহেতু বেঙ্গলিতে হয়ে গেছে, এবার অবশ্যই কম্পিটিশন বেশি হবে, কারণ এবার তারা যেহেতু বাংলা ভাষা, সেহেতু তারা একটু বেশি ভালো করে স্কোরটা করতে পারবে অবশ্যই, তাই জন্য কম্পিটিশন একটু হাই যাবে, তবুও চিন্তার কোনো দরকার নেই। তো আর তারপরে যেটা, তারপরে জিকে, মানে তোমরা বলছো জিকে একদমই পড়বে না। দেখো জিকেটা কীরকম বলো তো, জিকে তুমি অনেক অনেক প্রচুর প্রচুর পড়তে হয়। তুমি ধরো 20 নাম্বারের জন্য তোমার এত মানে অনেক অনেক কিছু পড়তে হবে, যেগুলো ম্যাথ রিজনিংয়ের ক্ষেত্রে অল্প কিছু পড়তে হচ্ছে, সেখান থেকে মানে কিছু টপিক তুমি মুখস্থ করে, মানে মুখস্থ সরি টপিক কিছু তুমি মানে আয়ত্ত করে নিলে, মানে কিছু রুলসগুলো তুমি দেখে নিলে, তো সেখান থেকে তো সেই কোশ্চেনটা না আসলেও অবশ্যই সেরকম টাইপের দিলে অবশ্যই তুমি পেরে যাচ্ছ। কিন্তু জিকের ক্ষেত্রে তোমাকে অনেক অনেক পড়তে হবে, মানে এখানে না ওখানে, এই টপিক সেই টপিক, মানে প্রচুর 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 সিলেবাস তোমাদের জন্য চলে আসবে। তো সেগুলো কভার করলে তোমরা 20 নাম্বার তুলতে গেলে অবশ্যই অনেক অনেক পড়তে হবে। কিন্তু ম্যাথ জিআই ক্ষেত্রে অবশ্যই কম, ওর থেকে অবশ্যই কম পড়তে হয়, মানে কম প্র্যাকটিস করলেও চলে। তো ওই যেহেতু আমরা পারি না, সেহেতু আমাদেরকে একটু মানে ম্যাথের দিকটা ভেবে দেখতে হবে। তো ব্যাস, দেখো আস্তে আস্তে আমি তো প্রথম প্রথম যখন পড়তাম তো ম্যাথ কিছুই পারতাম না, মানে কিচ্ছু না, মানে জিরো ছিলাম আমি। তো আস্তে আস্তে হয় এরকম, এখন যখন আমি মক টেস্ট দিই তখন অল্প কিছু পারি, সেরকম না যে আমি অনেক কিছু শিখে গেছি ওরকম না, জাস্ট ছোটোখাটো যেসব অঙ্কগুলো হয় সেগুলো অবশ্যই আমি পারি। তো তোমরাও আস্তে আস্তে করো, তোমরাও পারবে। তারপরে চলো হিন্দিতে, হিন্দির জন্য। তো দেখো হিন্দি আর বাংলার সঙ্গে তোমরা যখন বাংলা ব্যাকরণ পড়বে আর হিন্দি ব্যাকরণ পড়বে অবশ্যই একরকম, মানে তোমরা জাস্ট একটুখানি অল্প একটুখানি পড়লে তো তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। আর হিন্দিটা সত্যি খুব সহজ, ইংলিশের থেকে অবশ্যই সহজ। তো হিন্দিতে তোমাদের ওইগুলো সবগুলো মানে জিকের থেকে অবশ্যই হিন্দিকে বেশি রেফার করতে হবে, মানে বেশি প্রেফার। তো হিন্দিটা খুব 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 ভালো করেই পড়তে হবে। আর হিন্দিতে দেখো সবথেকে বেশি স্কোর কিন্তু হিন্দি থেকেই আসে। দেখো ও মানে ম্যাথ রিজনিংয়ের ক্ষেত্রেও একটুখানি আছে, তোমাকে অনেকটা ভেবে তবে অ্যান্সার করতে হবে, কিন্তু হিন্দির ক্ষেত্রে তোমার ভাবা লাগবে না, জাস্ট দেখবে, কোশ্চেন দেখলে অ্যান্সার করে দিতে পারবে এরকম। তো সেই জন্য বলছি হিন্দিটাকে ভালো করে পড়ো, যেহেতু টাইম খুব কম। আর যেটা হচ্ছে তোমরা ভালো করে প্রিপারেশন নাও। দেখো এখন যেহেতু মানে খুব কম টাইম, সেহেতু তোমরা খুব ভালো করে পড়ো। আর যে টাইমগুলো তোমরা মানে ফোন ঘেঁটে ভিডিও দেখে, মানে কি বলতো অন্য ভিডিও মানে পড়াশোনার না, এরকম অন্যান্য যেসব ভিডিওগুলো হয় সেগুলো দেখে যে টাইমগুলো নষ্ট করছো সেগুলো না করে গুগলে কোনো কোশ্চেন আনসার দেখতে পারো কিংবা ইউটিউবে কোনো ভিডিও দেখতে পারো। তো সেখান থেকে তোমাদের কিছুটা হলেও কোশ্চেন আনসার মানে তোমাদের মাথার মধ্যে গাঁথবে, তো সেই সম্পর্কে আরও কিছু ধারণা হবে তোমাদের। তো অবশ্যই তোমরা বসে না থেকে এগুলো করো। আর বেশিরভাগ লোকজন ফোন ফোন নিয়ে। এখন আমি বলছি তো বলবে দিদি কেন এরকম বলছো, তো সবাই এরকম করছে। তো এই 2 মাসের জন্য ফোনটাকে একটু দূরে রাখো। অবশ্যই দূরে রাখতে বলছি মানে এটা না ফোন মানে কল করাটাকে যেটা বলছি সেটা একটু দূরে রেখে এখন পড়াশোনাটা করো। আর দেখো এই কলে যারা হ্যালো বলছে তারা তোমার সাথে সারা জীবন থাকবে না, কিন্তু তুমি জবটা যখন পেয়ে যাবে অবশ্যই জবটা তোমার সাথে সারা জীবন থাকবে। আর ওরকম হ্যালো বলো অনেকজন তোমার লাইফে চলে আসবে, কিন্তু এখন যদি তুমি যদি চাকরিটা না পাও সে তোমার লাইফে নাও থাকতে পারে। তো এটাই বলবো, হ্যালো করা ছেড়ে অবশ্যই পড়াশোনায় মন দাও। আর যেটা করবে তোমরা মানে ভোরের টাইমটা একটু একটু বেশি পড়বে, মানে ওই টাইমটাতে জিকেগুলো পড়বে। জিকেগুলোর মধ্যে তোমরা, আমি কিছু মানে টপিকের ভিডিও বানিয়েছি, অবশ্যই সেই টপিকগুলো পড়তে পারো, ওখান থেকে অবশ্যই 1-2 করে আসে। তো ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট যেই টপিকগুলো থেকে আমি পাই মানে সলভ করে, তো সেখান থেকেই সেই টপিকগুলোই আমি লিখে রেখেছি। মানে আগের বার আমি খুব খুব ঘেঁটেছি এইসব নিয়ে, মানে প্রিভিয়াস ইয়ার প্রচুর পড়েছি, পড়ে পড়ে আমি যেখান থেকে সবথেকে বেশি পেয়েছি তো সেই টপিকগুলো আমি লিখে রেখে দিয়েছিলাম। এখন আমার অত বেশি খাটতে হচ্ছে না, কারণ আগেরবার যেহেতু দিয়েছি বুঝে গেছি যেরকম কিছু। তো সেই সব টপিকগুলো তোমাদের ভিডিও করেছি, তো ভিডিওটা দেখে নিতে পারো। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর জিডির প্রিপারেশন নিয়ে যাও, টাইম খুব কম, তোমাদের পাশ করতেই হবে। আর এটাই ভাবতে হবে এবার নয় তো মানে এবার নয় তো কখনো নয়। তো এইভাবে চালিয়ে যাও। তো আজকের মতো টাটা।